শুনলে শুনো, না শুনলে করার কিছু নাই। শুনলে শুনো, না শুনলে করার কিছু নাই। সবাই জানে ধর্মে কোনো জবরদস্তি নাই। বারে বারে বলে যাই, আলরা টিভির বিকল্প নাই। চারিদিকে একই শুনি, ঈমাম মেহেদী গহর শাহি, ঈমাম মেহেদী গহর শাহি। এই জমানার গুপ্তরাজ, রা রিয়াজ, রা রিয়াজ, রা রিয়াজ। যদি গুমরাহি হতে বাঁচতে চাও, আলরা টিভির লাইভ চ্যানেলে নজর দাও। যদি গুমরাহি হতে বাঁচতে চাও, আলরা টিভির লাইভ চ্যানেলে নজর দাও। আসবে না রে ওয়াসওয়াস খান্নাস, নিত্য যদি করতে পারো আলরা টিভির watch. Watch Alra TV all the time. Watch Alra TV all the time. Haque Yunus, Haque Gohar, Haque Nabi. Watch Alra TV. Watch Alra TV. It is completely a spiritual channel. Watch Alra TV. পাক পাঞ্জাতনের জলওয়া, ইয়া ঈমাম মেহেদী গহর শাহি। The religion of God, Deen Ilahi for without caste and creeds under the sun above the earth. Watch Alra TV.